নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Daily blog with Kaushiki থেকে আজকে একটা ভিডিও নিয়ে আসলাম যা আমার মনে হয় আপনাদের খুবই ভালো লাগবে। আজকে বানাবো কাঁচা আম দিয়ে আমসত্ত্ব। রোদে শুকানোর কোনো রকম ঝামেলা ছাড়াই আজকে আমসত্ত্ব বাসায় বানিয়ে দেখাবো এবং খুবই সহজভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে। প্রথমেই আমগুলো সুন্দর করে কেটে ধুয়ে তারপর পরিষ্কার করে জলটা ছড়িয়ে নিতে হবে এবং তো জল ঝরিয়ে নিলাম। তো আমি বেশ খানিকটা আমই নিয়েছি, এখানে প্রায় পাঁচ কেজির মতোই আম ছিল, অনেকটাই আম ছিল। তো এগুলো কেটে কুটে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। তো আমসত্ত্ব কিন্তু অনেকেই কী করেন, বানানোর পরে রোদে শুকিয়ে তারপর অনেক দিন রোদে শুকাতে হয়, কিন্তু আমি আজকে যেভাবে বানিয়ে বানিয়ে দেখাবো সেটা অনেক দিন শুকাতে হবে না, এটা জাস্ট কয়েক ঘন্টার জন্য একটু কষ্ট করলেই কয়েক ঘন্টার মধ্যেই রেডি হয়ে যাবে। তো প্রথমে আমগুলো একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিবেন। তারপর হচ্ছে এর মধ্যে আমি একটু লবণ এবং এর মধ্যে একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। জিরে গুঁড়ো একটু রোস্টেড করে নিয়েছিলাম, তো রোস্টেড জিরে গুঁড়ো দিলে আমসত্ত্বের টেস্টটা অনেক ভালো আসে। তারপর অনেকটাই চিনি দিয়ে দিলাম। চিনিটা আপনাদের স্বাদ মতো, যদি আমসত্ত্বটা একটু মিষ্টি খেতে চান তাহলে চিনির পরিমাণটা বেশি দিবেন, আর যদি আমসত্ত্বটা আপনারা একটু টক টক খেতে চান চিনির পরিমাণটা কম হবে। লবণটা অবশ্যই দিতে হবে টেস্টটা বজায় রাখার জন্য। যখন আমগুলো সিদ্ধ হয়ে আসবে তখন এরকম হাত দিয়ে কষলে নিতে হবে যাতে আমের মধ্যে কোনো রকম লাম্পস না থাকে। তারপর একটা ছাঁকনির সাহায্যে সুন্দর করে ছেঁকে নিতে হবে। আমসত্ত্বের মধ্যে কোনো দানাদার কিছু থাকলে কিন্তু একদমই ভালো লাগবে না, সেটা হবেও না ভালো, সেজন্য এরকম সুন্দর করে মিহি করে নিতে হবে। ওর কড়াইটা চুলার মধ্যে বসিয়ে অনবরত একটু নাড়তে হবে, নেড়ে এটাকে ঘন করে নিতে হবে। আমসত্ত্ব অনেকেই আবার আমরা একটু মোটা খেতে পছন্দ করি, অনেকেই আবার একটু পাতলা। পছন্দ মতো আমসত্ত্ব বানানোর জন্য কিন্তু এটা অনেকটাই ঘন করে নিতে হবে, অনবরত একটু নাড়তে হবে। তারপর আমি একটা স্টিলের প্লেট নিয়ে নিলাম। স্টিলের প্লেটের মধ্যে একটু তেল দিয়ে, সরিষার তেল অবশ্যই, দিয়ে সুন্দর করে ব্রাশ করে নিলাম। তেল দেওয়ার কারণে আমরা যখন আমসত্ত্বটা দিব তখন কিন্তু এটা উঠানোর সময় খুব ইজিলি উঠে আসবে এবং খুব ভালো লাগবে খেতে। তো এটা সুন্দর করে ব্রাশ করে নিলাম। আমার অনেকটাই আমসত্ত্ব হয়ে গিয়েছিল, আমি দুইটা প্লেটে বসাবো। তারপর আমি গরম সেই মিশ্রণটা সুন্দর করে প্লেটের মধ্যে দিয়ে দিলাম। তো আপনারাও আমার মতো এরকম দিয়ে দিবেন। তো আমি আমার মতো করে আমার রেসিপিতেই বানালাম, আপনারা আপনাদের মতো করেই বানাতে পারেন। তো আমি জাস্ট আমার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। তারপর একটা পাতিলের মধ্যে জল দিয়ে দিলাম। জলের উপর এই আমসত্ত্বের প্লেটটা বসিয়ে দিলাম। আমি যেহেতু দুইটা আমসত্ত্ব তৈরি করেছিলাম, দুই প্লেটে সে সাজিয়েছিলাম, সেজন্য আমি দুইটা পাতিল বসিয়ে দিলাম। এটা একটু সময় লাগে, কারণ হচ্ছে আমি যেহেতু রোদে শুকাবো না, রোদে শুকাতে গেলেও তিন চার দিন কিন্তু অনবরত এটাকে রোদে দিতে হয়, আনতে হয়। আর এখন ওয়েদার তেমন ভালো না, তাই বলি কি আমসত্ত্ব খাওয়া বন্ধ থাকবে? কিন্তু এরকমই ঘরে বানিয়ে নেবেন আমার মতো। তারপর এটাকে সুন্দর করে ঢাকনা দিয়ে দিলাম। কতক্ষণ পরে ঢাকনাটাও সরিয়ে দিলাম। তারপর এটাকে অনেকক্ষণ জাল হতে দিলাম। তারপর দেখুন কি পারফেক্টলি একটা কালার চলে এসেছে এবং তেলটা উপরে ভেসে উঠেছে। এটা তেল ভেসে উঠেছে মানে হচ্ছে এটা হয়ে গিয়েছে। তারপর এটাকে ঠান্ডা করে নিলাম।
তারপর নিয়ে আসলাম আপনাদের কাছে একদম সামনে বসে কাটবো বলে। যেহেতু দুই প্লেট আমি বানিয়েছিলাম, এক প্লেট অলরেডি বানাতে বানাতেই শেষ, আর এক প্লেট আপনাদের জন্য আমি সুন্দর করে রেখে দিয়েছিলাম এটাকে কিভাবে কতটুকু পারফেক্ট হয়েছে দেখানোর জন্য। দেখুন এটা কত সুন্দরভাবে উঠে এসেছে এবং আমি জাস্ট রাউন্ড রাউন্ড শেপ দিয়ে নিয়েছি। এরকম রাউন্ড করে নিলে এটা বক্সিং করে সুন্দর করে ফ্রিজের মধ্যে নর্মালেও রাখতে পারেন, তো নর্মালে বা রাখতে পারেন, বা হচ্ছে বাইরেও যদি রাখেন দুই তিন দিনের ভেতরে খাওয়ার জন্য তাও রাখতে পারেন। দেখেন কতটা সুন্দর হয়েছে। আমি এরকম রাউন্ড করে নিলে আমার মনে হয় খেতে অনেক সুবিধে হয়, আর বড় পিসগুলো খেতে আসলে একটু অসুবিধা হয়। দেখুন কতটা সুন্দর এবং পারফেক্টলি এটা রাউন্ড হয়ে আসছে এবং কতটা পুরো হয়েছে, মানে ঘনত্বটা কতটা সুন্দর হয়েছে। তো আপনারা এরকম চাইলে বাসায় বানিয়ে নিতে পারেন। তো বন্ধুরা, আমার আজকে কাঁচা আমের আমসত্ত্ব রেসিপিটা কেমন লাগলো? আশা করি ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, অবশ্যই পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন।